গাঢ় গাঢ় ফ্যান সেটা খাচ্ছে না। এই বাবা যা ফেলে দিয়েছে। কিরকম কমলি দুধ কোথায়? সব শেষ? শ্যামলীর মতো কমলেরও দুধ শেষ হয়ে যাবে।
কমলি মায়ের কথা শুনছে না।
কিরে
গায়ে ফ্যান পড়েছে নাকি মুখ থেকে ওর? এই তো ফ্যান ঝাড়া মেরেছে। গোয়ালিনী হাজির ইতিমধ্যে ময়দানে,
ওইরকম করছে কেন?
দুধ দেবে তাই।
দুধের গয়লানি।
দুধ দেবে তাই?
হ্যাঁ, সেই জন্য ওরকম করছে।
হুম, এসো আর কি, তুমি খাবে কতটা পারো।
হ্যাঁ
কত দুধ দিবি রে তুই?
আসো।
হ্যাঁ, কেজি দুই দুধ আছে
এ এগুলো কি কমায় ফ্যান লাগিয়েছে?
ওটা কি ও মুখে মুখে ঝাপটা মেরেছে, সেই
মনে হয়, তার মুখে সাথে আর
এই দেখ পটি করে দিচ্ছে।
এর কাজটাই ওইটাই।
শ্যামলীর কাজ শুধু টয়লেট করা, আর এর কাজ হচ্ছে পটি করা। দেখে নাও।
কোথায় যাচ্ছে,
তো এবার গোয়ালের ভেতরে চলে যাচ্ছে ও। এখন কি আমি গোয়ালে তুলেছি ওদেরকে? ওকে তো এখন গোয়ালে তোলা হয়নি।
এই এইবার চলে যাবে, চলো না।
থাক ওখানেই থাক না হয়।
তুই আবার এরকম করিস কেন? হু হু করে বাবা, শ্যামলী যেন বালতি খেয়ে নেবে। শ্যামলী যেন বালতিটা খেয়ে নিচ্ছে। দেখ কি খাচ্ছিস রে অত মনোযোগ দিয়ে? গাঢ় গাঢ় ফ্যান সেটা খাচ্ছে না। এই বাবা যা ফেলে দিয়েছে। এই কমল এবার সুন্দরী ছুটছে।
আমার বাইক, আমার বাইক।
এই বাইক বাইক না আজকে যাবে না, কারণ এই এই বাইকের এখানে তো বাধা আছে তাই না, সেই জন্য। ও মা আগের দিন বালতির দুধ ফেলে দিয়েছিল, আজকে কিন্তু সারা সারাক্ষণ মাছি তাড়বে। দেখেছো লেজের ঝাপটা মারছে কিরকম?
হুম, একদম মশা আছে, দুধ কই বলতো,
ওই যে দুধ কই, দুধ বাটে। মা বলছে দুধ খাই দুধ বাটে। আহ বসতে না বসতেই মশা।
বৃষ্টি হবে, খুব গরম পড়েছে।
বৃষ্টির আর শেষ নেই, কদিন একটু এই রোদ্রু দিল, ব্যাস টেনে নাও।
হ্যাঁ,
চল একে বাঁধবে কোথায়? এখানে বাঁধো, এখানে বাঁধো। মা পাচ্ছে না ওর সঙ্গে। অবস্থাটা দেখো, তো শক্তি। মা পুরো গাছের সঙ্গে সেটে গেছে।
এই
ওই দেখ, এই যে ধবলের ইয়ের কাণ্ড দেখো, গ্রিলের কাণ্ড। গ্রিলে কি করছে ওটা?
এই রে, গেলে মুখ হা হা করে কি করছে দেখো।
দুজনের মাঝখানে পড়ে গেছে, মা একটা মেরেও দিয়েছে। ঠিক আছে স্যার কমলি শক্তি আছে, বাটে দুধ নেই।
খাওয়া হয়নি তো,
হুম,
আজও হয়নি।
যেন ফ্যাস ফ্যাস করছে। কিরকম কমলি, দুধ কোথায়? সব শেষ?
তাই বললাম আর দুধ হবে না,
যা, আস্তে আস্তে শ্যামলীর মতো কমলেরও দুধ শেষ হয়ে যাবে।
শেষ হয়ে গেল। এই পাঁচ মাস হয়ে গেল।
কার, শ্যামলীর না?
হুম,
শ্যামলীর দেখতে দেখতে পাঁচ মাস কিন্তু হয়ে গেছে, আর পাঁচ মাস পরে কিন্তু পেয়ে যাব শ্যামলীর দুধ। চলো
ছেড়ে দিই।
শেষ কমলির দুধ আজকের মতো। তো এই দেখো আজকের দুধ এতটা হয়েছে। আর এই দেখো শ্যামলীও টয়লেট করতে শুরু করে দিয়েছে আজকে। তো চলো টাটা।